দু হাজার ছাব্বিশ সাল ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ ভাগ্যফল নামের প্রথম লেটার যাদের এম দিয়ে শুরু তাদের জন্য এই ফেব্রুয়ারি মাস কি রকম হতে চলেছে। নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ভাগ্যচক্র আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ জানাবো। সুতরাং নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয় তাহলে এই ভিডিওটি আপনারই জন্য নির্মিত বন্ধু। ভিডিওটি সম্পূর্ণ দেখার সাথে সাথে চ্যানেলটিতে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে শুরু করব ভিডিওর মূল পর্ব। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আলোর আশা ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলে প্রধানত নামের প্রথম লেটার যাদের এম লেটার দিয়ে শুরু তাদের ভাগ্যচক্রের বিভিন্ন দিক তুলে ধরা হয় প্রতিনিয়ত। এর সঙ্গে এই চ্যানেলে পি লেটার দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কেও বহু তথ্য জানানো হয়। আপনারা যদি ভোট দেন কোনো লেটারকে নিয়ে জানতে চান সেটা নিচের কমেন্টে অবশ্যই লিখতে পারেন, সেই নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তবে আসুন ভিডিওর মূল পর্বে আমরা আর দেরি না করে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে এম হয়ে থাকে ইংরেজি বর্ণমালার তেরোতম লেটার, যার সংখ্যাতত্ত্বের মান হয় চার। দর্শক বন্ধু, দু হাজার ছাব্বিশ সাল এম লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য যেমন কর্মের দিক থেকে অপরচুনিটিকে বৃদ্ধি করবে, ঠিক তেমনই সম্পর্ক জীবনে বারংবার বিভিন্ন দিক থেকে দায়িত্বকেও বৃদ্ধি করতে চলেছে। স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন আপনার নিজের খেয়াল রাখা প্রয়োজন, ঠিক তেমনই আপনার বাড়ির মানুষ, আপনার বড়দের স্বাস্থ্যের ক্ষেত্রে অনেক বেশি দায়িত্ব আপনার উপর এসে পড়বে। নামের প্রথম লেটার যদি আপনার এম দিয়ে হয়, দু হাজার ছাব্বিশ সাল এম নামের মানুষদের কি রকম কাটতে চলেছে সেই নিয়ে অলরেডি একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখে নিয়ে বুঝে নিতে পারেন বিষয়টি সম্পূর্ণ। তবে ফেব্রুয়ারি মাস অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় মাস, এই মাস এম দিয়ে শুরু নামে মানুষদের জন্য কি রকম হতে চলেছে প্রথমেই বলি আর্থিক ক্ষেত্র নিয়ে। আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা একেবারে থাকবে না তা নয়, আগের দুই মাসের থেকে বেশি ইনকামের সম্ভাবনা পাবেন।
কাজ আসতে শুরু করবে যারা ব্যবসার মধ্যে রয়েছেন এবং নতুন করে অপরচুনিটিও বৃদ্ধি পাবে। তবে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের কিছু কৌশল, বুদ্ধিমত্তা আপনাকে অ্যাড করতে হবে নিজের কর্মে, তাতে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। রাশিচক্রে আপনার কৌশল দ্বারা যদি আপনি কর্ম করতে পারেন তাহলে উন্নতি স্পষ্টত দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, এর সঙ্গে সম্পর্কের যে বিষয়টা, এতে কখনো গুলিয়ে ফেলবেন না। কর্মজীবন এবং সম্পর্ককে আলাদা আলাদা রেখে আপনারা উন্নতির চেষ্টা করবেন। যদি দুটো বিষয়কে একই জায়গায় একই রকমভাবে আপনারা জটিল করে ফেলেন বা আবেগ এসে সম্পর্কের মধ্যে থেকে ইমোশনালি আপনি কর্মের মধ্যে সেই ইমোশনকে দেখাতে চান বা কর্ম যদি সঠিকভাবে না করেন, তাতে যদি এফেক্ট পড়ে, এতে আপনার কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে এবং যে সময় একবার চলে যায় সেটা আসে না। এটা মনে রেখে আপনাদের কর্ম করতে হবে বন্ধু। আপনাদের বলে রাখি, ব্যবসার ক্ষেত্রে যেমন উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মে আপনার অপরচুনিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, সঙ্গে আপনার জীবনের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা উন্নতির আরেক দিক আপনার কাছে কিন্তু আসবে। উন্নতির আরেক দিক অর্থাৎ যারা মাল্টিপল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বলছি, তারা কিন্তু উন্নতির দিকে এগিয়ে যাবেন খুব তাড়াতাড়ি। এবং যদি আপনি একটা জিনিসকে নিয়েই পড়ে থাকেন তাহলে বলবো নতুন করে কর্ম শুরু করার চেষ্টা করুন। আপনাদের জীবনে উন্নতির সম্ভাবনা যেমন বাড়বে, স্বপ্ন পূরণের বিভিন্ন দিক থেকে উন্নতি আপনারা দেখতে পাবেন এই মাসে। ফেব্রুয়ারি মাস প্রেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তাহলে এম নামের মানুষদের এই ফেব্রুয়ারি মাস কেমন কাটবে? প্রেমের ক্ষেত্রে যদি বলা হয় সম্পর্কের দিক থেকে, তাহলে দাম্পত্য জীবনে অত্যন্ত সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। প্রিয় মানুষটির সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে। আপনি দেখবেন অনেক বেশি শান্ত চিত্ত এবং প্রোটেক্টিভ ফিল করছেন। সম্পর্ক জীবনে বা দাম্পত্য জীবনে শান্তি এবং দৃঢ়তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পার্সোনাল যারা প্রেম করছেন বা এখনো বিবাহ সম্পর্কে যাননি তাদের জন্য বলবো আপনাদের ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জটিলতা বৃদ্ধি পাবে এবং সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। জটিলতা আপনি বৃদ্ধি নিজেই করবেন এবং এই থেকে আপনাকে কিন্তু সমস্যা তৈরি হবে, তাই সাবধানে থাকুন। নিজের মন যেটা বলছে সেটা একবার বিবেচনা করুন, সেটা কি ঠিক, কতটা ঠিক, এরপরে কি হবে সেটা আগাম ভাবুন এবং তারপরে কোনো সিদ্ধান্ত নিয়ে কার্য করুন। হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত সম্পর্কের জন্য নিয়ে ফেলবেন না। এছাড়াও যারা এখনো পর্যন্ত কোনো রকম সম্পর্কের মধ্যে যেতে পারেননি বা যাদের সম্পর্কের মধ্যে বহু বাধা বিপত্তি বারংবার আসছে তাদের জন্য বলি, মনকে স্থির রাখা খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য বৃদ্ধি পাবে এই সময় এবং প্রেমের জন্য নতুন মানুষ খুঁজে পাবেন এমনটা নয়, কিন্তু আপনার নতুন করে চেতনা সৃষ্টি হবে, যা অবশ্যই আপনার উন্নতির আরেকটি কারণ হয়ে উঠতে পারে। তাই বর্তমান সময় যে ঘটনা ঘটছে তাকে কখনো আপনি ভাববেন না যে ভালো কিছু হচ্ছে না বা সব কিছু খারাপ হচ্ছে ভেবে ডিপ্রেসড হবেন না, বরং সময়টাকে কিছুটা মেনে নেবেন এবং এগিয়ে যাবেন। দর্শক বন্ধু, M নামের মানুষদের ফেব্রুয়ারি মাসে উন্নতির সম্ভাবনা যেমন রয়েছে, অবনতির বিভিন্ন দিকও কিন্তু বর্তমান। বাধা বিপত্তি যে একেবারে নেই তা কিন্তু নয়, সেটা পরের ভিডিওতে আলোচনা করে দেব। তবে আরেকটি গুরুত্বপূর্ণ পজিটিভ বিষয় যেটি রাশিতে অবশ্যই রয়েছে সেটি হলো M নামের মানুষদের স্বপ্ন পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যার আশা আপনি অনেক দিন ধরে করেছেন, যেটা আপনি অনেক সময় ধরে চাইছেন, তাতে উন্নতি, সেই ঘটনা ঘটার সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। আপনাকে কিন্তু এর দিকে একটু মনোযোগী হয়ে উঠতে হবে। যারা টাকা পয়সা নিয়ে আটকে রয়েছেন বা টাকা উদ্ধার করতে পারছেন না, তারাও এই সময় ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে উন্নতির দিকে এগিয়ে যেতে পারেন। হাতে টাকা পয়সা থাকবে ফেব্রুয়ারিতে M নামের মানুষদের জন্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থতা মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ প্রত্যেককে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।